আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হাতের কাজের কিছু নতুন কালেকশন নিয়ে। ভিডিওর শুরুতেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে অসম্ভব সুন্দর একটা গুজরাটি নিউ প্যাটার্নের ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অফ হোয়াইট কালারের মধ্যে। আর এই যে কাজটা দেখছেন এটা কিন্তু গুজরাটি কাজ, এবং এই যে পাশে দেখছেন এটা কিন্তু ক্রস ভাটের মধ্যে। এগুলো নতুন করে কিন্তু এই কালেকশনটা করা হয়েছে একদম ঈদের জন্য। এই হলো পুরো ড্রেসের নিচের অংশটা এবং ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে ছিটে ফোটা কাজ করে দেওয়া আছে। আর এটা কিন্তু হোয়াইট না, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে দেখাচ্ছি। আর হাতার প্যানেলটা দেখেন, হাতার প্যানেলটা কিন্তু একদম লং করে, মানে এইভাবে কাজটা হবে, ঠিক আছে, এইভাবে কাজটা আপনার আসবে। আর এই ড্রেসের সাথে আমরা যে ম্যাচিংটা করেছি এইটার ম্যাচিংটা মাশাআল্লাহ এত সুন্দর। কফি কালারের সুতার ম্যাচিং এ কিন্তু এই ড্রেসের ম্যাচিংটা করা হয়েছে। দেখেন এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাশ্মীরি ভয়েলের মধ্যে। জামা এবং ওড়না দুটোই কাশ্মীরি ভয়েল। যার যেটি ভালো লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আমি ড্রেসের ফুল, এই যে দেখেন ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যার যেটি ভালো লাগবে এইভাবে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। দাম থাকছে মাত্র চব্বিশশো টাকা। তো ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা সিঁদুর রেড, সিঁদুর রেড মানে সিঁদুর লালের মধ্যে অসম্ভব সুন্দর কিন্তু অলিভ এবং হোয়াইটের কম্বিনেশন। ওটা কিন্তু আমরা একই প্যাটার্নের দেখাচ্ছি, আগে যে ড্রেসটা দেখালাম সেম প্যাটার্নের মধ্যেও কিন্তু আমরা এই ড্রেসটা দেখাচ্ছি। এটারও ব্যাক পোর্শনে এভাবে কাজ হবে এবং এটারও কিন্তু হাতার প্যানেলটা ঠিক এইভাবে করে দেওয়া আছে। এটার সাথে কিন্তু আমরা ম্যাচিংটা সম্পূর্ণ রেড এর সাথে রেড এর ওড়নাটাই কন্ট্রাস্টটা করেছি। দেখেন এত সুন্দর করে কিন্তু গুজরাটি কাজ করে দেওয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন খুব সুন্দর করে কিন্তু এই যে দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এটারও দাম থাকছে টু পিস চব্বিশশো টাকা। এটাও কিন্তু কাশ্মীরি ভয়েল। এবার যেটা দেখাচ্ছি সেটা কিন্তু কফি কালারের মধ্যে কিন্তু হোয়াইট এবং হালকা কফি কালারের সুতার কম্বিনেশন করা। এই যে দেখেন আবারও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু শুরুতে যে আমরা যে ড্রেসটা দেখিয়েছিলাম অফ হোয়াইট এবং কফির সংমিশ্রণে, সেম প্যাটার্নের মধ্যে কিন্তু আমরা এটা ঠিক অপোজিটটা দেখাচ্ছি। মানে এবার আমরা দেখাচ্ছি কফি কালারের জামা এবং ওড়নাটা যে দেখাচ্ছি ওড়নাটা কিন্তু হচ্ছে অফ হোয়াইটের মধ্যে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি বলবো, এত সুন্দর। আর ওড়নার সাইজটা বলে দিচ্ছি, ওড়নার সাইজটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু পাঁচ হাতে নামাজি ওড়না, আর চওড়াটা পেয়ে যাচ্ছেন বিশাল চওড়া। আর দাম থাকছে টু পিস মাত্র চব্বিশশো টাকা। এবার দেখাচ্ছি খুব সুন্দর একটা বেক্সি ভয়েলের মধ্যে। এটা কিন্তু অল ওভার কিন্তু গুজরাটি কাজ করা। দেখেন এটা কিন্তু বেক্সি কটনের মধ্যে অল ওভার গুজরাটি কাজ করা। এই হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে প্যানেলটা দেখছেন নিচের, এই প্যানেলটা কিন্তু সম্পূর্ণ হাতে আসবে। এটা কিন্তু বেক্সি ভয়েল। আরেকটা কথা ভিউয়ার্স, এই যে কাছে দেখেন এগুলো কিন্তু মাড়ের দাগ, এগুলো কিন্তু মাড়ের দাগ, এগুলো কিন্তু পানি দিলেই চলে যাবে। কারণ আপনারা জানেন কালো ড্রেস এবং নেভি ব্লু ড্রেসের কিন্তু মাড়ের দাগ হালকা থাকেই, যার জন্য এগুলো কিন্তু ওয়াশ করলেই চলে যাবে, এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার বেক্সির মধ্যে কিন্তু ওড়নাটা দেখেন পাঁচাতি নামাজি ওড়না। টু পিসের দাম থাকছে মাত্র চব্বিশশো টাকা। থ্রি পিস নিতে চাইলে আপনারা এর সাথে আড়াইশো টাকা যোগ করবেন সালোয়ারের জন্য, কারণ সালোয়ারের দামটা আমরা এখানে যোগ করছি না।
যদি আপনাদের সালোয়ার লাগে আপনারা আমাদেরকে উল্লেখ করে দেবেন, ঠিক আছে। এইবার দেখাচ্ছি সেম প্যাটার্নের মধ্যে আরেকটি বেক্সি কটন, এটা হচ্ছে সবুজের মধ্যে। সবুজের মধ্যে কিন্তু খুবই সুন্দর কিন্তু মাল্টি কালারের কাজ করে দেওয়া, দেখেন মাশাআল্লাহ। আর এটা কিন্তু হাতটা দেখেন এটার সাথে লাগিয়ে দেওয়াই আছে। আর ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সেম কালারের মধ্যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, দাম থাকছে মাত্র চব্বিশশো টাকা। এটা হচ্ছে বেক্সি কটনের মধ্যে ব্ল্যাক এর মধ্যে এই কম্বিনেশনটা দেখেন অসম্ভব সুন্দর গুজরাটি একটা ড্রেস। এটারও কিন্তু আপনার ব্যাক পোর্শনটা এই যে দেখছেন এটা কিন্তু ব্ল্যাঙ্ক করে দেওয়া আছে। আর এই যে দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ ফুল হাত, হাতটা দেখেন মাশাআল্লাহ এত গর্জিয়াস করে দেওয়া, অনেক অনেক সুন্দর। আর এটার যে ওড়নাটা, ওড়নাটার ডিজাইনটা দেখেন একেবারে ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু এই ওড়নাটার প্যাটার্নটা তৈরি করে দেওয়া। এটাও কিন্তু বেক্সি কটনের মধ্যে, দাম এটার দাম থাকছে মাত্র টু পিস তেইশশো টাকা। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বেক্সির মধ্যে একদম নিউ কালেকশন, দেখেন একেবারে নিউ কালেকশন। আর এটা কিন্তু মাত্র এক পিসই আছে, যিনি নেবেন তিনি শুধু নেবেন। এটা হলো ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা এত সুন্দর করে তৈরি করা। আর এই যে হাতাটা দেখেন অল ওভার কিন্তু গর্জিয়াস করে কিন্তু হাতাটা তৈরি করে দেওয়া। আর এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা বেক্সির মধ্যে, আর জামাটাও পেয়ে যাচ্ছেন বেক্সি এবং ওড়নাটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বেক্সির মধ্যে। দেখেন মাশাআল্লাহ গর্জিয়াস একটা কাজ, লুকিংটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। টু পিসের দাম থাকছে চব্বিশশো টাকা। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের এই ড্রেসগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন না, এগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করে তৈরি করা হয়েছে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু বেক্সির মধ্যে খুবই সুন্দর একটা লাকনো স্টিচ, খুবই লাইট একটা শসা কালারের মধ্যে দেখেন এত জোস একটা লাকনো স্টিচ। এগুলো কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডেড ড্রেস। এটাও কিন্তু আপনারা শুধুমাত্র এক পিস পাবেন। আর এই যে এটার হাতাটা হবে এইটা, হাতাতেও কিন্তু আপনার খুব সুন্দর করে এই কাজ করে দেওয়া। আর আপনারা জানেন লাকনো স্টিচ গুলো কিন্তু বরাবরই কিন্তু জামা ওড়না একই কালারের হয়ে থাকে, এই যে দেখেন। আর এটাও কিন্তু শসা কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। বেক্সি ভয়েল জামা, বেক্সি ভয়েল ওড়না, টু পিসের দাম থাকছে তেইশশো টাকা। দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে মাশাআল্লাহ দেখেন এত সুন্দর মাল্টি কালারের কাজ করা। আর এটা কিন্তু চাকা স্টাইলের, এই ডিজাইনটাকে কিন্তু আমরা চাকা ডিজাইন বলে থাকি। এই যে দেখবেন চাকা ডিজাইনের ফুললি মাল্টি কালার কাজ করা। আর বেক্সি ভয়েলের মধ্যে এটার পিছনে ব্যাক পোর্শনটা দেখেন, এখানে কিন্তু ছোট ছোট করে এই কাজ করে দেওয়া আছে। আর এই যে হাতার প্যানেলটা, এটা কিন্তু পুরোটা কিন্তু গর্জিয়াস করে কিন্তু হাতার প্যানেলটা করে দেওয়া। আর ওড়নাটা তো কি বলবো, ওড়নাটা তো দেখে মাথা নষ্ট হয়ে যাবে, ওড়নাটা তো জাস্ট অসাধারণ, কি বলবো মাথা নষ্ট হয়ে যাবে দেখেন, জাস্ট অসাধারণ। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু বেক্সি কটনের মধ্যে জামা এবং ওড়না দুটোই পেয়ে যাচ্ছেন, দাম থাকছে মাত্র চব্বিশশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক বিপরীত পাশে ফেরদৌসি প্লাজা, লিফটের নয় এসে সিঁড়ি দিয়ে টপ ফ্লোরে। তো এখানে আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।